বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচন কাল। তামিম ইকবাল নির্বাচন থেকে সরে যাওয়ার পর আলোচনার কেন্দ্রবিন্দুতে আমিনুল ইসলাম বুলবুল। মাত্র চার মাস আগে তিনি বোর্ডে এসেছিলেন এক ক্ষণস্থায়ী দায়িত্ব নিয়ে। বলেছিলেন এটা হবে একটি কুইক টি-টোয়েন্টি ইনিংস, কিন্তু সেই ইনিংস এখন লম্বা হতে চলেছে। সোমবার নির্বাচনে জয় প্রায় নিশ্চিত তার। রোববার মিরপুর ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বিসিবি সভাপতির শেষ দিনে হাজির হয়ে বিস্তারিত কথা বলেছেন বুলবুল। দীর্ঘ এই সংবাদ সম্মেলনে ছিল আত্মবিশ্বাসী অনেক আলাপ, আবার কিছুটা আবেগী হয়েও কথা বলতে দেখা গেছে তাকে।
এখানে আমার কাছে ইনফ্লুয়েন্স কিছু মনে হয়নি। আমার
বুলবুল বলেন, সরকার তাকে নির্বাচনে দাঁড়াতে চাপ দেয়নি, ক্রীড়া উপদেষ্টাও তাকে থাকতে বলেননি। কেবল ক্রিকেটের স্বার্থেই আবার বিসিবি সভাপতি নির্বাচনে দাঁড়িয়েছেন তিনি। তার ভাষায়, যদি ভোটাররা কিংবা গণমাধ্যম মনে করেন তিনি যথেষ্ট ভালো নন, তবে যে কোনো সময় সরে যেতে প্রস্তুত তিনি।
আমার কাছে যেটা মনে হচ্ছে Bangladesh ক্রিকেটের জন্য I need to continue, এবং আমাকে যারা ভোট দিচ্ছেন বা ভোট দিবেন না বা আপনারা যারা আছেন যদি মনে করেন যে I am not good enough, আমি চলে যেতে আগ্রহী আছি any time. But at the same time আমার একটাই লক্ষ্য Bangladesh ক্রিকেট।
কিন্তু বিজয়ী হতে না হতেই বুলবুলের আবেগী হয়ে সরে যাওয়ার আগাম বার্তা কেন? এই কেনর পিঠে আছে অন্য বিতর্ক। নির্বাচন বয়কট করেছে একটি পক্ষ। শুধু বয়কটই নয়, তারা অভিযোগ তুলেছে সরকারি হস্তক্ষেপের। এ দলে আছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালও। হুমকি আছে, নির্বাচন না পেছালে আটচল্লিশটি ক্লাব কোনো ক্রিকেটেই অংশ নেবে না। এই জটিলতার মধ্যেও আশ্বাস দিয়েছেন বুলবুল। বললেন, ক্লাবগুলোই ক্রিকেটের প্রাণ, তাদের ছাড়া কিছুই সম্ভব নয়, তাই চেষ্টা করবেন সবাইকে বোঝাতে।
তাদের বিকল্প নেই আসলে, ক্লাবের বিকল্প নেই এই মুহূর্তে, কেননা ক্লাবের অবদান অনস্বীকার্য, মানে আনবিলিভেবল কন্ট্রিবিউশন তাদের ক্রিকেটে আছে। তো অ্যাকচুয়াল তাদের রোলটা কি, ক্রিকেটের তাদের কতটুকু প্রয়োজনীয়তা আছে, তারা তারা কত কতটুকু কন্ট্রিবিউশন করতে পারে Bangladesh ক্রিকেটে, সেটা আমরা তুলে ধরবো এবং চেষ্টা করব তাদেরকে ম্যানেজ করার। দেখেন, বিশ্বযুদ্ধগুলো হতো না যদি কেউ চেয়ারে টেবিলে আলোচনা করতো। আমরা চেষ্টা করব আলোচনার মাধ্যমে সব কিছু ক্লিয়ার করতে।
তবে স্বীকার করলেন ব্যর্থতাও আছে। চার মাসে বিসিবি সভাপতি হিসেবে কাজ করতে গিয়ে যোগাযোগের ঘাটতি ছিল তার। সাফল্যের জায়গায় বললেন, বোর্ডকে দল হিসেবে চালাতে পারার কথা।
অ্যাচিভমেন্ট যেটা বলি প্রথমেই, আমার কাছে মনে হচ্ছে যে দল কত ইম্পর্টেন্ট। প্রথমেই বলেছিলাম যে ডিরেক্টররা, দেখেন আমাদের ক্রিকেট বোর্ডের যারা ডিরেক্টর ছিলেন, আছেন আজকে পর্যন্ত, যারা ক্রিকেট বোর্ডের কর্মকর্তা আছেন, সবাইকে নিয়ে এমনও দিন গিয়েছে যে দুই দিনের প্রিপারেশনে বড় বড় প্রোগ্রাম নামিয়ে দিয়েছি। সো আমার কাছে মনে হচ্ছে দল হিসেবে আমরা কাজ করতে পেরেছি, এটা আমার বড় সাফল্য। আর আমি ব্যর্থতা যদি বলতে হয়, আমার কাছে মনে হচ্ছে I need to develop my communication little more.
খেলোয়াড়ি জীবনে বুলবুল অনেক কঠিন বোলারের মুখোমুখি হয়েছেন। এবার বিসিবি সভাপতির পরীক্ষার তুলনা দিলেন ক্রিকেটের সঙ্গেই। হাসি মুখে বললেন, মাঠে একটার বেশি বাউন্সার দেয়া যায় না, নো বল দেয়া যায় না, কিন্তু বোর্ডে এসে দেখলেন এখানে অনেক নো বল হয়ে যায়।
টেকনিক থাকে, তারপরে আপনি একটার বেশি দুটো বাউন্সার দিতে পারবেন না, তারপরে আপনি নো বল করতে পারবেন না। এখানে অনেক নো বল হয়ে গেছে, অনেক কিছু বিমার এসছে, নো বল ধরা হয়নি।
সবকিছু ঠিক থাকলে রাত পোহালেই বিসিবি নির্বাচন। এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে, কোনো যদি কিন্তু ছাড়াই আবার সভাপতি হতে চলেছেন বুলবুল। তবে বিতর্কিত এই নির্বাচনের কারণে প্রশ্ন থেকে যাচ্ছে, বুলবুলের ইনিংস কি সত্যিই লম্বা হবে, নাকি হঠাৎ করেই শেষ হয়ে যাবে তার বিসিবি অধ্যায়?